ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা ইসলামী ইতিহাসের এমন এক শাসকের কথা বলব, যার নাম মুসলিম বিশ্বের ইতিহাসে গভীর বিভেদ ও বিতর্কের জন্ম দিয়েছে। তিনি হলেন উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা ইয়াজিদ ইবনে মুজাবিয়া। ৬৮০ খ্রিস্টাব্দে পিতা মুজাবিয়া রাদিয়ালাহু আনহুর এর মৃত্যুর পর তিনি ক্ষমতায় আসেন। তার মাত্র ৩ বছর ৭ মাসের শাসনকাল ছিল বিদ্রোহ, যুদ্ধ এবং হৃদয়বিদারক ঘটনায় পরিপূর্ণ। চলুন তার খলিফা হওয়ার পরের ১০টি ঘটনা এবং তার রহস্যময় মৃত্যু নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ১. ক্ষমতা গ্রহণ ও আনুগত্য আদায়ের প্রচেষ্টা। ইয়াজিদ ছিলেন ইসলামী ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি উত্তরাধিকার সূত্রে খিলাফতের মসনদে বসেন। তার পিতা মুজাবিয়া রাদিয়ালাহু আনহু মৃত্যুর আগেই তাকে খলিফা মনোনীত করে যান। ক্ষমতা গ্রহণ করেই ইয়াজিদ সাম্রাজ্যের প্রভাবশালী ব্যক্তিদের কাছ থেকে আনুগত্য বা বাইজাত আদায়ের জন্য তৎপর হন। বিশেষ করে মদিনার গভর্নরকে তিনি নির্দেশ দেন যেন তিনজন ব্যক্তি, হুসাইন ইবনে আলী রাদিয়ালাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর এ রাদিয়ালাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়ালাহু আনহু এর কাছ থেকে কঠোরভাবে বাইজাত নেওয়া হয়। ২. কারবালার হৃদয়বিদারক ঘটনা। ১০ মুহাররম, ৬৮০ খ্রিস্টাব্দ। ইয়াজিদের বাইজাত নিতে অস্বীকার করে হুসাইন রাদিয়ালাহু আনহু মক্কা চলে যান। ফার জনগণ তাকে চিঠি লিখে আমন্ত্রণ জানায় এবং তার হাতে বাইজাত নেওয়ার প্রতিশ্রুতি দেয়। পরিবারের সদস্য ও সঙ্গীদের নিয়ে হুসাইন রাদিয়ালাহু আনহু কুফার পথে রওনা হলে ফোরাত নদীর তীরে কারবালা নামক স্থানে ইয়াজিদের পাঠানো বিশাল বাহিনী তাদের পথরোধ করে। উবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে উমর ইবনে সাদের নেতৃত্বে ইয়াজিদের বাহিনী হুসাইন রাদিয়ালাহু আনহু ও তার স্বল্পসংখ্যক সঙ্গীকে অবরুদ্ধ করে রাখে এবং নির্মমভাবে শহীদ করে। এই ঘটনা মুসলিম উম্মাহর মধ্যে এক গভীর ক্ষতের সৃষ্টি করে, যা কিয়ামত পর্যন্ত স্থায়ী হবে। ৩. কারবালার পরবর্তী প্রতিক্রিয়া। কারবালার ঘটনার পর হুসাইন রাদিয়ালাহু আনহুয়ের পরিবারের জীবিত সদস্যদের বন্দী করে দামেস্কে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়। এই নির্মম হত্যাকাণ্ড ইসলামী বিশ্বে, বিশেষ করে হেজাজ, মক্কা ও মদিনা অঞ্চলে তীব্র ক্ষোভ ও বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেয়া। ৪. আব্দুল্লাহ ইবনে জুবাইরের বিদ্রোহ। হুসাইন রাদিয়ালাহু আনহুয়ের শাহাদাতের পর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়ালাহু আনহু মক্কায় নিজেকে খলিফা হিসেবে ঘোষণা করেন। হেজাজ, ইরাক, মিশর এবং খোরাসানের বিশাল অংশ তার নেতৃত্ব মেনে নেয়। এটি ইয়াজিদের খিলাফতের বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় এবং দ্বিতীয় ফিতনা বা গৃহযুদ্ধের সূচনা করে। ৫. মদিনাবাসীর বিদ্রোহ। হাররার যুদ্ধ, ৬৮৩ খ্রিস্টাব্দ। মদিনার অধিবাসীরা ইয়াজিদের শাসন এবং তার ব্যক্তিগত জীবনযাপন নিয়ে অসন্তুষ্ট হয়ে প্রকাশ্যে তার আনুগত্য অস্বীকার করে। তারা দামেস্কে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিল, যারা ফিরে এসে ইয়াজিদের বিরুদ্ধে ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগ তোলে। এর ফলে মদিনার জনগণ উমাইয়া গভর্নরকে বিতাড়িত করে বিদ্রোহ ঘোষণা করে।
৬. মদিনা আক্রমণ ও লুটপাট। মদিনাবাসীর বিদ্রোহ দমন করতে ইয়াজিদ মুসলিম ইবনে উকবার নেতৃত্বে একটি বিশাল সিরীয় বাহিনী প্রেরণ করেন। ৬৮৩ খ্রিস্টাব্দে মদিনার উপকণ্ঠে হাররা নামক স্থানে দুই পক্ষের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়, যা হাররার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মদিনার বিদ্রোহীরা পরাজিত হয় এবং ইয়াজিদের বাহিনী বিজয়ী হয়ে একটানা ৩ দিন ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শহর মদিনায় ব্যাপক হত্যাযজ্ঞ ও লুটতরাজ চালা। ইসলামের ইতিহাসে এটি একটি কলঙ্কজনক অধ্যায়। ৭. মক্কা অবরোধ, ৬৮৩ খ্রিস্টাব্দ। মদিনা দখলের পর ইয়াজিদের বাহিনী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়ালাহু আনহুকে দমন করার জন্য মক্কার দিকে অগ্রসর হয় এবং পবিত্র মক্কা নগরী অবরোধ করে। এই অবরোধ চলাকালীন সিরীয় বাহিনী মিনজানিক, ক্যাটাপুল্ট বা নিক্ষেপণ যন্ত্র ব্যবহার করে পাথর ও আগুনের গোলা নিক্ষেপ করে, যার ফলে পবিত্র কাবা ঘরে আগুন লেগে যায় এবং এর দেয়াল ক্ষতিগ্রস্ত হয়। ৮. বাইজেন্টাইন সীমান্তে অভিযান। অভ্যন্তরীণ বিদ্রোহ দমনে ব্যস্ত থাকলেও ইয়াজিদ তার পিতার মতো বাইজেন্টাইন রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বাৎসরিক গ্রীষ্মকালীন অভিযান অব্যাহত রেখেছিলেন। তবে অভ্যন্তরীণ গোলযোগের কারণে এই অভিযানগুলো খুব বড় আকারের ছিল না। ৯. ব্যক্তিগত জীবন নিয়ে অভিযোগ। ঐতিহাসিকদের বর্ণনায়, বিশেষ করে আব্বাসীয় আমলের, ইয়াজিদের ব্যক্তিগত জীবন নিয়ে নানা অভিযোগ পাওয়া যায়। তার বিরুদ্ধে মদ্যপান, শিকারী কুকুর পোষা এবং ইসলামবিরোধী কাজে লিপ্ত থাকার অভিযোগ আনা হয়, যা তৎকালীন মুসলিম সমাজে তার গ্রহণযোগ্যতাকে মারাত্মকভাবে হ্রাস করে। ১-০ অবরোধের আকস্মিক সমাপ্তি। মক্কা অবরোধ প্রায় ২ মাস ধরে চলার পর হঠাৎ করেই সিরীয় বাহিনী অবরোধ তুলে নিয়ে দামেস্কে ফিরে যায়। এর কারণ ছিল খলিফা ইয়াজিদের আকস্মিক মৃত্যু সংবাদ। ইয়াজিদের মৃত্যু নভেম্বর ৬৮৩ খ্রিস্টাব্দ। ইয়াজিদের মৃত্যু নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একাধিক বর্ণনা পাওয়া যায়, যা তার মৃত্যুকে কিছুটা রহস্যময় করে তুলেছে। শাসনামল তিনি মাত্র ৩ বছর ৭ মাস খিলাফতের দায়িত্বে ছিলেন। বয়স মৃত্যুর সময় তার বয়স ছিল আনুমানিক ৩-৮ থেকে ৩-৯ বছর। স্থান তিনি সিরিয়ার মরু অঞ্চলে তার প্রিয় বাসস্থান হুয়ারিনে মৃত্যুবরণ করেন। মৃত্যুর কারণ সম্পর্কে বিভিন্ন বর্ণনা। ১. অসুস্থতা। সবচেয়ে নির্ভরযোগ্য মতো, বেশিরভাগ নির্ভরযোগ্য ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী ইয়াজিদ এক আকস্মিক রোগে আক্রান্ত হয়ে মারা যান। রোগটি ঠিক কী ছিল তা নিয়ে মতভেদ থাকলেও ধারণা করা হয় এটি ছিল প্লুরিসি বা ফুসফুসের আবরণের প্রদাহজনিত রোগ। কোনো প্রকার দীর্ঘ অসুস্থতা ছাড়াই তিনি দ্রুত মৃত্যুবরণ করেন। ২. শিকারের সময় দুর্ঘটনা। কিছু বর্ণনায় পাওয়া যায় যে ইয়াজিদ শিকারে গিয়ে ঘোড়া থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন এবং সেই আঘাতেই তার মৃত্যু হয়। আরেকটি উপাখ্যানে বলা হয় মদ্যপ অবস্থায় ঘোড়া দৌড়াতে গিয়ে পড়ে তার ঘাট ভেঙে যায়। তবে এই বর্ণনাগুলোর ঐতিহাসিক ভিত্তি প্রথমটির তুলনায় দুর্বল। ৩. অন্যান্য বর্ণনা। কয়েকটি দুর্বল সূত্রে বিষ প্রযোগ বা অন্য কোনো অস্বাভাবিক কারণের কথা বলা হলেও সেগুলোর পক্ষে শক্ত কোনো প্রমাণ নেই। ইয়াজিদের মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় মুয়াবিয়া ক্ষমতায় বসেন, কিন্তু তিনি ছিলেন অসুস্থ এবং মাত্র কয়েক মাস শাসন করার পরেই মৃত্যুবরণ করেন বা ক্ষমতা ত্যাগ করেন।
এর ফলে উমাইয়া খিলাফত এক গভীর সংকটে পতিত হয় এবং আব্দুল্লাহ ইবনে জুবাইরের সঙ্গে মারওয়ান ইবনুল হাকামের ক্ষমতার দ্বন্দ্ব দ্বিতীয় ফিতনাকে আরও তীব্র করে তোলে। এই ছিল ইয়াজিদের সংক্ষিপ্ত শাসনকাল, ছিল ইসলামের ইতিহাসে এক অন্ধকার ও বিভেদপূর্ণ অধ্যায়। কারবালা ট্র্যাজেডি, মদিনায় আগ্রাসন এবং মক্কা অবরোধের মতো ঘটনাগুলো মুসলিম উম্মাহর ঐক্যে চিরস্থায়ী ফাটল ধরিয়ে দেয়া। তার বিতর্কিত কর্মকাণ্ড এবং আকস্মিক মৃত্যু আজও ইতিহাসবিদ ও সাধারণ মুসলমানদের আলোচনার বিষয়। এই ঘটনাগুলো থেকে আপনি কি শিখলেন কমেন্টে অবশ্যই লিখুন। আর পৃথিবী টিভিকে সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ব্রাদার অ্যান্ড সিস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে? কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত জানাতে আবারও পৃথিবী টিভির তরফ থেকে ধন্যবাদ। See you next.